বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোর কেশবপুর থানার অন্তর্গত চিংড়া মির্জাপুর প্রাথমিক সরকারি বিদ্যালয়ে শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলহের রোহের মাঘেরাত কামনায় তফসিরুল কোরআন মাহফিলের সভাপতি patra ilaka syurga dan dan berdiri dalam Khan Atta'u lallahu umrahahu wa fi hayati Saya berkompas untuk orang-orang yang Islam cinta Cintabit dan Islam Saya orang yang telah mengucapkan agama Islam Syam berterima kasih

বিশ্বনবী মসজিদে নববীতে প্রবেশ করে দেখলেন কিছু মানুষ আল্লাহর কোরআনে কারিম নিয়ে আলোচনা করছে বাম দিকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ জিকির করছে আল্লাহর নবী বলেন তো ওইটা দল ভালো কাজে আছে তো সবচেয়ে উত্তম কাজে আছে যারা কোরআন নিয়ে চিন্তা ভাবনা করছে অতএব বিশ্বনবী নিজে তাদের ভেতরে বসে পড়লেন শ্রোতা হয়ে আপনি চিন্তা করেন তো এই অনুষ্ঠানের দাম এখন কোন জায়গায় গিয়ে পৌঁছিয়েছে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি বা সাল্লাম যদি বেঁচে থাকতে আর এই যশোরের কেশবপুরের এই চিংড়া মির্জাপুর এলাকা দিয়ে যদি হেঁটে যেতে পারানের ইসতে এখানে তিনি শ্রোতা হয়ে বসে এরকম একটা দামি জায়গায় আল্লাহ আমাদেরকে বসালেন বলেন আলহামদুলিল্লাহ যার রোহের মাঘেরা তা কামনা করার জন্য তাফসির মাহফিল এলাকার যুবকেরা দিয়েছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আমরা যেটা বলছি যে যুবকদের মাধ্যমে আল্লাহ আমাদেরকে দিলে জালামের এই জুলুম নিঃশেষ করে ইসলামের একটা সৌর্য উঠতে যাচ্ছে বাংলাদেশে যে যুবকগুলো নিজের জীবন পর্যন্ত দিয়ে গেলে আল্লাহ ওই যুবকদেরকে শাহাদতের সর্বোচ্চ মাকাম যেন দান করে খ্রিস্টান সহ দাদা বাবুদের টাকা পয়সা খেয়ে অনেকে এখন উল্টা পাল্টা কয়েকদিন ধরে বলতেছে শহীদ আবু সাইদ শহীদ মোহ শহীদ আবু রায়হান সহ পুলিশের এই পিছন ভ্যাল থেকে যে উপর থেকে একটা ছেলেকে ফেলে দিয়েছিল শহীদ ইয়ামেন এখনো শহীদ হয়নি মনে হয়

পারানের কথা আরম্ভ হলে কথা বলা যায় চুপ করে থাকাম এবং শোনা দুইটাই ওয়াজিব দুইটাই কি সুতরাং আপনি ওয়াজিব দরক করলে বেতের নামাজ ছেড়ে দিলে যেমন বনা হয় এখানে এখন কথা বললে অন্তত যতক্ষণ পরান আমি চালাব এবং যদি না শোনেন আপনার গোনা হবে ওয়াজিব তরফ করার জন্য একেবারে নীরব নিস্তব্ধ হয়ে যায় পৃথিবীতে কিতাব এই যে কিতাব একটাই মাত্র কিতাব আল্লাহ তার নাম দিয়েছেন কোরআনে কারি পৃথিবীতে অন্য যা আছে এগুলো কিতাব নয় কিতাবের ব্যাখ্যা এগুলো কি একটা কিতাব ফেরেস তারা চেনে পৃথিবীর কোনো কিতাব আর ফেরেস তারা চেনে না আপনি আমরা এখন এই দেশে বিশেষ করে বাংলাদেশ ভারত পাকিস্তান এই তিনটা দেশে যারা দায়ী আল্লাহ কাজ করি অধিকাংশ দলই টেনে বল যে যেদিকে আছে ওইদিকে টেনে নিয়ে যায় না কুরআন কিভাবে প্রচার করা লাগে আল্লাহ এই আয়াতে শিখিয়েছেন আল্লাহ তাআলা বলেন কিতাবুন এই একটা মাত্র কিতাব উনজিলা ইলাইকা যেটা আপনার প্রতি আমি নাযিল করেছি তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় পৃথিবীতে কিতাব আল্লাহ পাঠিয়েছেন শুধুমাত্র একটা আর এখনো দুনিয়া যত আছে এগুলো আর কিতাব না কিতাবের ব্যাখ্যা কি বলেন তো এ পর্যন্ত শেষ না আমি যে কথা বলি ওখান থেকে একটা শিক্ষা নিয়ে আসি নিরপেক্ষ দৃষ্টি নিয়ে আপনি দেখবেন কিতাব আল্লাহ বললেন কয়টা বলেন তো সবাই বলেন রাসূলুল্লাহ আল্লাহ আদেশ দিচ্ছেন ইয়া আহর রাসূল বান লে গমাল হে নবী আপনাকে আমি যে কিতাব দিয়েছি ওই কিতাব

আপনি যদি কোরআনের তাবলিক না করেন কোরআন প্রসার না করেন কোরআনের প্রসার না ঘটান যে বিশাল দায়িত্ব নি আপনাকে আমি পাঠিয়েছিলাম ওইটা আপনি পালন করেননি আমি জানি কোরআন প্রচার করতে গিয়ে বহু সমস্যার সম্মুখীন হবেন বাধা আসবে যেটাই সতেরো বছর আমি পেলাম এই যশোরে কতদিন পর্যন্ত আমারে আসতে দেয়নি

আমি তিন বছর ছিলাম জেলখানা রিমান্ডে যতদিন ছিলাম এই খুলনার আমি নাম নিতে ওদের ঘৃণা করি কি শেখ লাগানো আছে আগে আর পরে যাই হোক আসল শেখ না এ চাকরি নেওয়ার জন্য আর এই পথ বাড়ানোর জন্য শেখ লাগিয়েছে খোলনার ফলতলা এলাকায় বাড়ি এলাকাটা রিমান্ডে ঝামেলা করেছিল আল্লামা দেলা রসেন সাইদি রহমতুল্লাহ আলাইহে ওনার কণ্ঠ আর একটা যুবতী মেয়ে লোকের কণ্ঠ লাগিয়ে দুই দিকে কণ্ঠ লাগিয়ে কিভাবে কি উল্টা পাল্টা কথা যেগুলো শুনলেও ঘৃণা লাগে মানে স্বামী স্ত্রী যা বলে বিছানা এরকম কিছু কথা প্রায় আট দশ মিনিট রেকর্ড করে আমার রিমান্ডে শোনাচ্ছে এই দেখেন আপনার বড় হুজুর কি বলছে আমার শয়তান পর্যন্ত বিশ্বাস করবে না অথচ শয়তানরা বিশ্বাস করে আমরা যখন মাটির নিচে নিয়েছিল ওখানে মাঝে মাঝে বলতো দেখো তোর বড় হুসুর কে আমরা জেলখানায় রেখে দিয়েছি কেউ কিছু ছিঁড়তে পারে না এদের মুখের ভাষা দেখেছে আমি এখন ওদের নামে মামলা দেব শুধু একটা দইটা না আমারে ধরার পর বলেছিল আমরা যা বলতে বলছি যদি না বলেন আপনার নামে পঞ্চাশটা মামলা দেব এরপর আমার বাবার কাছ থেকে দশ লাখ টাকা নিয়েছে এই কাউন্টার টেরিজমে যারা ছিল ওই সময় আসাদুজ্জামান শেখ ইমরান এরপরে আতিকুর রহমান ডিসি মান্নান সহ আমি নাম জানি না অনেকের কারণ আমার তো চোখ বান্ধা হাত বান্ধা কিছু চিনতাম না ওখানে যেয়ে দেখতাম যে জিজ্ঞাসা করে নাম কি ওই মোহাম্মদ বলত আমার বাবা শহর সরল মানুষ গ্রাম্য মানুষ আপনাদের এই গ্রামের মতো আমাদের ওই গ্রামে বাড়ি কুষ্টিয়া জেলা হালসা এই শয়তানরা দশ লক্ষ টাকা বাবার কাছ থেকে নেওয়ার পরে আবার তার পরের দিন আবার মামলা দিয়েছে কিছু জানি আমি তো আছি মাটির নিচে রিমান্ডে এদিকে আমার বাবার কাছ থেকে এভাবে টাকা নিতে আসে সেই দিন যাবার পর শুনলাম যে মামলা আরেকটা দিয়েছে এবার বলসে যা যা বলতে বলছি যদি না বলেন 50টা মামলা দেবার এক একটা জেলায় এক একটা প্রতিদিন আপনি তো ঘোরাফেরা করেন। আতো সাহেব ইঞ্জিনজি আমারে মাঝে মাঝে বলতো যে আপনি কিছু জানেন না তাও জানি। কিন্তু বলা লাগে। বলেন তো কোন জুলুমে ছিলাম? আমি একা মাটির নিচে গ। দুনিয়া কেউ জানে না কোথায় আছি। আর ওরা শয়তানগুলো সব চারিদিকে আট-দড়জন বসা।

এতটুকুও যদি যা করেছেন 17 বছরে যদি এতটুকুও করা হয় কইতে পারবেন না ঠিক আমাদের যিনি দায়িত্বে আছেন আমির জামাত আমাদের মাখন মনি যিনি ডক্টর সরত রহমান আল্লাহর রব্বের সাথে আমি সাত দিন ছিলাম সেলখানা কাশিপুর কেন্দ্রীয় কারাগারে লোকটার আচরণ ব্যবহার দেখেছিলাম উনি যেহেতু ঘোষণা দিয়েছে যে না অন্যায় ভাবে না যতটুকু যার জুলুম হয়েছিল অতটুকু নিয়ে বাকিটা মাফ করে দিতে আমরা মাফ করে দেব কিন্তু যা করেছিলেন ওটা করার পর কারণ একেবারে যদি বাবা শাহজালাল সব হালাল এটা করে দে তো শয়তানরা আবার মাজা দূরে দাঁড়িয়ে আবার আমাদের কষ্ট দেয়

ইন্নাকাই ইনদারহুমিাউদাল্লু ইবাদাকা ওয়ালা ইলা ইল্লা ফাজিরান কাফার কারণ শয়তান যখন জন্ম দেবে ওটা আরক শয়তান হবে এইজন্যই বলছি আল্লাহ রাব্বুল আলামিন নবী যখন দুয়া করতে পেরেছিলেন আমরা তো সাধারণ মানুষ ওনাদের মতো ঈমান তারপরও ওনারা বড় দোয়া দিয়েছে যে আল্লাহ একটা अंडा বাচ্চা পর্যন্ত জানা না থাকে কারণ আকলে সেটা শয়তান হবে ও যেটা জানবে সেটা আরক শয়তান ওই দিকে তাকিয়ে বড় দোয়া করছে আপনি যা করেছিলেন ওইটার হিসাব এখন কিন্তু আপনাকে দেওয়া হবে সমাজ ও জশবাসী যারা নিষেধ করত এই 144 ধারা দিয়ে আজ তারা কোথায় হারিয়ে গেছে কত कायদায় পালানোর চেষ্টা চালাচ্ছে জনগণ পাল্টা দিচ্ছে দরবেশ বাবা পর্যন্ত দাড়ি কেটে নগ্ন হয়ে গেছে আর শৈতান এই শয়তান নাকি বলেছে আমার একা নেবেন মানে ওইটা যে আরেক শৈতান আছে কে ওইটা বলতে দরবেশ দরবেশ তো চেনা যায় না শেষ পর্যন্ত নিয়ে গেছে দুই দিনে এখন একে ডিম খাচ্ছে উপরে নিচে বিভিন্ন জায়গা ডিমে জায়গা মতো দেওয়া দরকার এরা মাটির নিচে আমারে নিয়ে যে নক তোলে না নক তুলে নেয় যে সমস্ত জিনিস যেগুলো দেখাচ্ছিল যে এইগুলো দিয়ে আমরা নখ তুলি আপনারা সেই যে অসহায় ছিলাম রিমান্ডের ওই দশ দিন আল্লাহ জানে আর আমি কারণ দুনিয়া আছে কিনা আমি তো জানি না কোথায় আছে আমি নিজেও জানি না যোগাযোগ করে দিয়ে তিনটা বছর জেলখানে আমার আলাদা ভাবে রাখতো আমার আর মামলা নাম রাখতো একেবারে ফাঁসির পন্ডের সেলের ভেতর চব্বিশ ঘন্টা তালা মারা কেউ কথা বলতে

আল্লাহ তারা যা কামাই করেছে বৈধ অবৈধ ভাবে বৈধ তো না সবই অবৈধ কারণ মধ্যে অবৈধ ঘোষ দিয়ে চাকরি দিয়েছে হয় কোটায় পেয়েছে নাই ঘোষ দিয়ে পেয়েছে আর এর দ্বারা যত কিছু কামাই করেছে ডান হাত বাম হাত আরো বিভিন্ন হাত দিয়ে সব টাকা তো সব টাকা আমার বাবার কাছ থেকে যা নিল আপনি কি হালাল মনে করছেন ওরা হারাম না এই টাকা এখন যারা দায়িত্বে আছে সরকারের আহ্বান জানাবো দেশকে উপরে তুলতে হলে এই শয়তানদের টাকা গুলো নিয়ে আসে কোন মানবতা এদের প্রতি নেই এদের যেমন মানবতা ছিল না এদের এই টাকা পয়সা ঘর জমি জায়গা যা করেছে সব বিক্রি করে নিয়ে রাষ্ট্রের পয়সা করে জমা দিন দেখেন দেশটা আর এদের স্বাধীন করার জন্য যারা হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে পাঁচ তারিখে আমার কোষ্টিয়ায় আমার সামনে চৈত্র মারা গেছে हम तोराक दिनचर्या का ले खोया निशुल्क बाड़ी के देखते किए सिलम किवा वेसों से देख दो ही मार्च तोराक में कुजाल आगे खाई दे तोराक में किए सिलम आज पातला जेय आमी देखते कलाम देखे एक दिन अर्थ नहीं उन्होंने लॉट वेस्टन यहाँ मुन्जाय का एक दूरी ব্যাপারে ভেঙে এখানে হবে না নিয়ে যাও যশোরে হবে না নিয়ে যাও ঢাকা এভাবে দৌড়াচ্ছে আমরা আহ্বান জানাবো এই মানুষগুলোর অবদান যেন আমরা অস্বীকার না করি এই শয়তানদের টাকা পয়সাগুলো এখন শেষ করে এদের পরিবারকে দেওয়া দরকার অন্তত কিছুটা কিছুটা কিছু হলো মানবতা দেখানো হবে যে আল্লাহ আমাদেরকে বারানি গাড়ি মেনে অনুষ্ঠানে এনে এখন অপেন ভাবে কথা বলার সুযোগ দিয়ে দিলে কিতাব থেকে কি থেকে বলেন তো আল্লাহ বলেন আপনি তাবলি করবেন কোরআনে অথচ বিশ্বের দিকে আজ তাকান কোরআনে তাবলি করতে গেলে সমস্যা ছিল আর বাংলাদেশে তো আরো বেশি ছিল আমি কয়েকদিন আগে মালয়েশিয়া সিঙ্গাপুর সহ কয়েকটা দেশ থেকে ঘুরে আসলাম তো ওই সমস্ত দেশে তো সিঙ্গাপুরে আমার মনে হয় ছিয়ানব্বই ভাগ খ্রিস্টান আর কি মুসলমান চার ভাগ ওই قناه কোয়ারান কথা বলতে নিষেধ কি আর এখানে 96 ভাগ আমরা মুসলমান বাস করতাম এর কোন কিতাব থেকে কথা বলতে গেলে বাধা না আপনি বাবার জীবনে বলেন বাবার জীবনে রাউসং দিয়ে বলেন পুরো অসভ্য সে বাবা মরা হোক আর जिंदा হোক কথা বলতে গেলে বাধা দিত কিসের কথা আল্লাহ এই জন্য ইয়া উসিমুক আমিনান নাজিয়েছেন আমি জানি যে বাধা আসবে বিভিন্ন সময় কোরআনের কথা বলতে বলতেকে বাধা এসে যেবে এবং আসবে আপনাকে আমি আল্লাহ নিজে সাহায্য করব। ভাই আল্লাহ এখন নেই। এখন যদি সত্যি আমাদের iman ওই পর্দায় বইসি আমরা কোরআনের তাবলীগ আরম্ভ করে দলমত নির্বিশেষে সবাই আল্লাহর সাহায্য এখনো দেখা সম্ভব। ইন্নাল্লাহ লা ইয়হদিল কওমাল ফাসিকিন। ইন্নাল্লাহ লা ইয়হদিল কওমাল কাফিরিন। আল্লাহ বলেন কাফের যারা সত্যকে জানার পরে গোপন করে রাখে এরা হচ্ছে এক প্রকার কাফের কাফের মানে গোপনকারী কাফের মানে কি এই জন্য মুসলমানদের ভেতরে অনেক নামধারী কাফের এখন আছে যারা সত্যকে সত্য জানার পরও এখনো গোপন করছেন ইহুদি খ্রিস্টানদের টাকা পয়সা খেয়ে সত্যটা বলতে চাচ্ছেন না আপনি আর এক ধরনের কাফের ঠিক واما من ان الله يذين في الدنيا وسعدن مايرا اتى الله سبحانه كرمه مجيد ربان تاميه دعاء السلام بالله نستعين بسم الله الرحمن الرحيم